এক ঘন্টার ভিতরে শত্রু ধ্বংস করার তাবিজ। এই তাবিজটি শুধু আপনারা লিখে জ্বালিয়ে দিবেন, অত্যন্ত সহজ একটি তাবিজ। এই তাবিজ আপনাদেরকে ইউটিউবে কেউ দেয় নাই, কসম করে বলতেছি। এই তাবিজটি শুধু জ্বালিয়ে দিবেন, এক ঘন্টার ভিতরে আপনার শত্রু ধ্বংস হয়ে যাবে। শত্রু যদি ধ্বংস না হয় জীবনে কবিরাজি করবো না। আগে ভিডিওটি দেখেন, এই দেখেন আমি কীভাবে চালান দিচ্ছি, যে এমনভাবে আগুন জ্বলবে এখানে দাও দাও করে, ঠিক আপনার শত্রু কলিজে এমনভাবে আগুন জ্বলবে এক ঘন্টার ভিতরে আপনার শত্রু। আসসালামু আলাইকুম। তো আপনার শত্রু ধ্বংস করার সহজ উপায়, শত্রুকে ধ্বংস করার তাবিজ আজকে নিয়ে আসলাম আপনাদের মধ্যে সরাসরি। তো এটা একটি প্রবাসী ভাইয়ের কাজ, সরাসরি আমি ভাইয়ের কাজটি করে আপনাদেরকে দেখাবো। ইউটিউব জগতে আপনাদেরকে কেউ এমনভাবে কাজ করে সরাসরি দেখাতে পারে না, সেটা আমি চ্যালেঞ্জের মাধ্যমে আপনাদেরকে কাজ করে দেখাই। আপনারা জানেন, আমার ভিডিও যারা দেখেন তারা অবশ্যই জানেন আমার প্রতিটা ভিডিও অনেক ভয়ানক ভয়ানক ভিডিও। তো ভয়ানক ভয়ানক ভিডিওটি কিন্তু তারাই দেখতে পারতেছে যারা নাকি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখছে। তারাই নতুন নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে এবং পুরাতন কি কি কাজ করছি সকল ভিডিও আপনাদের মধ্যে তুলে ধরা আছে। আপনারা দেখলেই বুঝতে পারবেন আমি কেমন কবিরাজ, আমি কি সঠিক কবিরাজ না বাটপারি করি না সিটারি করি, সেটা আপনারা ভিডিওতেই প্রমাণ পাবেন। আমার মতো ইউটিউবে এমনভাবে কেউ আপনাদেরকে সরাসরি কাজ কেউ দেখাতে পারবে না, সেটা আমি চ্যালেঞ্জের মাধ্যমে আমি কাজ করি। তো আপনারা কীভাবে আপনার শত্রুকে দমন করবেন, ধ্বংস করবেন, এই তাবিজটি কুফুরি একটি তাবিজ। এই কুফুরি তাবিজ দিয়ে আপনার যত বড় শত্রু থাকুক না কেন দূর থেকে আপনার শত্রুকে ধ্বংস করে ফেলবেন শুধু এই তাবিজটি জ্বালিয়ে। তবে কখন জ্বালাবেন, কিভাবে অঙ্কন করবেন, মানে লিখবেন, সেটা আপনাদেরকে A to Z নিয়ম আপনাদেরকে বলবো। এবং আপনারা আমার চালানটি দেখেন আমি কিভাবে জিন চালান দিয়ে শত্রুকে পুতুল বান মারি। পুতুল বান মারার কাজটি সরাসরি আপনাদের মধ্যে তুলে ধরলাম। আপনারা যদি সময় থাকে তাহলে ভিডিওটি পুরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখে তারপর নিজেরা ঘরে বসে কাজ করবেন। আর যদি আপনার সময় না থাকে, ধৈর্য না থাকে, তাহলে অন্য চ্যানেলে চলে যান, আমার চ্যানেলে ভিডিও দেখার কোনো প্রয়োজন নেই। আর যদি বুঝেন আমাকে আমার ভিডিও দেখে আপনারা কাজ করতে চান, উপকার পেতে চান, তাহলে বলবো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এই দেখেন আমি চেম্বার দেখাই, যেখানে বসে রাত দিন 24 ঘন্টা আপনাদের কাজ করি, সেখানে বসে আপনাদেরকে ভিডিও করে দেখাই আমি কিভাবে কাজ করি, সকল ভিডিও আপনাদেরকে জানেন, ভিডিও সরাসরি দেখাই। যারা নাকি বলে যে আমার ভিডিওটি সরাসরি দেখাবেন তাদেরটাই আমি দেখাই। তো ভাইয়ের কাজটি আমি করতেছি, ভাই বলছে নামটা না করছে বলার জন্য। তো আপনারা কিভাবে করবেন, এটা একটি নকশা তাবিজ, কুফরি তাবিজ দিয়ে আপনার শত্রুকে ধ্বংস করবেন। কি করবেন, শনিবার অথবা মঙ্গলবারে এশার নামাজের পর আপনারা পশ্চিম দিকে মুখ করে ফিরে আপনারা যে নকশাটি আপনাদেরকে ভিডিও লাস্টে দিয়ে দিব, সেই ভিডিওটি সেই নকশাটি সুন্দর করে অঙ্কন করবেন। আগে নকশাটি ভালো করে দেখবেন। তো আপনারা কীভাবে অঙ্কন করবেন, একটা কাজ করতে হবে, অরিজিনাল জাফরান কালি লাগবে। শনিবার অথবা মঙ্গলবারে লিখবেন অরিজিনাল জাফরান কালি। আর যদি আপনার শত্রুর বাড়ি অথবা কাছে থাকে, শত্রুর ছবি নেবেন একটা। আর যদি শত্রু দূরে থাকে সমস্যা নাই, আপনারা নিম পাতার রস শেষে ওই জাফরান কালির সাথে মিক্স করবেন। মিক্স করে আজকে যেই নকশাটি তাবিজটি আপনাদেরকে দিব ভিডিও লাস্টে, সেই নকশাটি আপনারা সাদা কাগজে অঙ্কন করবেন। তিনটি অঙ্কন করার পরে আপনারা কি করবেন, সেই নকশাটি কখন জ্বালাবেন আমি একটু যেটা বলতেছি, আমার চালানটি দেখেন। এই দেখেন আমি গোলাপ জল হাতে নিচ্ছি, এখন আমি চালান দিব। আমি যেভাবে শত্রুকে ধ্বংস করি ঠিক এমনভাবে আপনাদের কাজ হবে। আমি 1 ঘন্টায় কাজ করি, আপনারাও 1 ঘন্টায় কাজ করবেন। এই দেখেন পুতুল সামনে, আমি এই পুতুলে গোলাপ জল ঢালবো। আপনারা দেখেন, নিজ চোখে দেখেন, সরাসরি দেখেন। এখানে আপনারা লক্ষ্য রাখবেন কিভাবে আগুন জ্বলে। হায় চল চল আকাশে চল, পাতালে চল, প্রবণের বাতাসে চল, মগরিব মর্শিক চল, 36 মোকামে চল, 318 রকে রঙে চল, চল চল, যদি না চলস কাম্বা কাম্মা করে তো দিলাম। চল চল। এই দেখেন কিভাবে আগুন জ্বলে, শত্রু ঠিক কেমনভাবে আপনারা নকশাটি চালাবেন তাবিজটি এই দেখেন, দেখছেন? এটা কি আমি সরাসরি দেখাইছি আপনাদেরকে। আমার সাথে যোগাযোগ করার জন্য 01778660098 এই নাম্বারে শুধু মতো ভয়েস পাঠাবেন। কি সমস্যা আমাকে বলবেন। তবে আমাকে দিয়ে কাজ করতে গেলে আগে হাজিরা 505 টাকা দিতে হইব। যে কোনো কাজ করেন, বশীকরণ, বানমারা, বিচ্ছেদ, যে কোনো কাজ করতে গেলে হাজিরা 505 টাকা। 98 নম্বরে দেওয়ার পরে নাম পাঠাবেন, আমি হাজিরা দেখে 20 মিনিট পরে কল দেবো, তারপর কাজের কন্ট্যাক্ট করবো। আমাকে দিয়ে কাজ করতে গেলে, তবে আমাকে দিয়ে কাজ করতে হইব না। যেটা বলতেছিলাম, যে নকশাটি আপনাদেরকে দিব সেই নকশাটি শনিবার অথবা মঙ্গলবার আপনারা নিম পাতার রস দিয়ে অরিজিনাল জাফরান কালি দিয়ে সাদা কাগজে অঙ্কন করবেন, মানে লিখবেন। লেখার পরে নিচে শত্রুর নাম লিখে দিবেন, শত্রুর বাবার নাম জানা থাকলে তার নামও লিখে দিবেন, এবং লাস্টে এটা লিখে দিবেন 1 ঘন্টার ভিতরে অমুক মানে যার নামে কাজটি করবেন ধ্বংস হোক। তারপর শুধু 3টা জ্বালাই দিবেন মোমের আগুনে, 1 ঘন্টার ভিতরে শত্রু।